বলো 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 সূর্য দেব মাই কি জয়।
জয় রাধে। মোমবাতি যে যা ধরাচ্ছে সাবধানে ধরাবে কিন্তু, এক জায়গায় এমন কিন্তু আগুন ধরে গেছিল, তাই সাবধানে ধরাবে সবাই। আর এখানে না হোক মন্দিরে দেবে, এখানে সব না হলে ধূপ মোমবাতি মন্দিরেতে দেবে, এখানে সব ধরাবে না। জয় রাধে। হ্যালো, ফোনটা বাড়াও। যারা এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, পূজা করতে গেলে আগে আগে যারা পূজা করতে এসেছো তারা শোনো, পূজা করতে গেলে সর্বপ্রথমে আচমন করতে হয়, দেহটাকে শুদ্ধ করতে হয়। তাই সবাই হাতে জল নেবে, জল নাও সবাই। জল নিয়ে সবাই বলো নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, আমি তো জল ছিটাইয়ে দিয়েছি, লেগেছে না হাতে?
নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু।
নমঃ শ্রী বিষ্ণু।
নম শ্রী বিষ্ণু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবার্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি সবাই জলটা তিনবার ছিটাই দেন, হাতটা ধুয়ে ফেলুন।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবার্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
এবার হাতে ফুল নিয়ে সবাই বলুন, এটা দেবেন না, এটা না, এটা পাঁচটাই ঠিক আছে। নম এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেবায় ফুল দেন।
নম এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেবায় নমঃ।
এরা কিছু একটা করবে। জয় রাধে। আবার হাতে সবাই ফুল নেন, ফুল নিয়ে বলুন নম।
নম।
এতে গন্ধ ধরিয়েছে।
এতে গন্ধ পুষ্পে।
এ হাতে এভাবে ধরছে, শাড়িতে পড়ছেন পুড়ে যাবে। এগুলো কেন? মোমবাতিটা আপনার মন্দিরে দিয়ে, এখানে সব ধরানোর দরকার নাই। নম এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নমঃ।
নম। এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নমঃ।
আমি প্রথমেই বলেছি ধরবে, দেখেন কি অবস্থা হয়েছে, শাড়ি টাড়ি ধরে সব পুড়ে ছারখার হয়ে গেছে। জয় রাধে। আমি এরকম হয়েছে, অনেক জায়গায় হয়েছে, আমি আপনাদের বারবার সাবধান করেছি, বারবার সাবধান করেছি আপনাদের আমি। জয় রাধে। এবার হাতে সবাই ফুল নিয়ে বলেন নম এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ।
শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ।
জয় রাধে। আবার হাতে ফুল নিয়ে বলুন নম এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গোবিন্দায় নমঃ।
নম। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গোবিন্দায় নমঃ।
এবার করজোড়ে বলুন অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায়
নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
জয় রাধে। আবার করে জোরে বলেন, তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গী রাধে বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবসত কৃষ্ণ পদে দেবী সত্যবত্তায় নমো বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
তপ্তকাঞ্চনে গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবসস কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্প কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো জবাকুসুম শঙ্কর কাশ্যপিয়া মহাদ্যুতি ধ্যান্তারি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর।
জবাকুসুম শঙ্কাশ কাশ্যপিয়া মহাদ্যুতি ধ্যানতারি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর।
ওম জবাকুসুম শঙ্কর কাশ্যপিয়া মহাদ্যুতি ধ্যান্তারি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর শ্রী সূর্যায় শ্রী সূর্যায় শ্রী সূর্যায় সূর্য দেবতার কাছে প্রণাম করে আপনাদের যার যা মন বাসনা মনস্কামনা প্রণাম করে বলুন, আপনাদের সবার মনস্কামনা পরিপূর্ণ হবে।
জবাকুসুম শঙ্কাশ কাশ্যপিয়া মহাদ্যুতি ধ্যান্তারি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর শ্রী সূর্যায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ।
এবার আমাদের পূজা হলো, এবার আরতি হবে, তাই সবাই উলুধ্বনি করবে।
জয় রাধে। এবার পূজা হলো, ব্রাহ্মণ সবার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে। সবাই মাথায় হাত দিন, সবার শিরে দিয়ে হাতে বটো করে আশীর্বাদ।
সবার শিরে দিয়ে হাতে বটু করে আশীর্বাদ।
তোমরা জন্মে আসতে হইয়া থাকো,
জন্মে আসতে হইয়া থাকো,
তোমাদের আশীর্বাদ করিলাম, তোমরা প্রতিমন্ত্র নিয়ে সুখে থাকো, আশীর্বাদ করিলাম।
আশীর্বাদ করিলাম। প্রতিমা নিয়ে সুখে থাকো, আশীর্বাদ করিলাম।
সবার মাথায় হাত দিয়ে ব্রাহ্মণ আশীর্বাদ করলেন, তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, কৃষ্ণ পদে সবার মধ্যে হোক। পূজা দেখে দধিলা করিলা খুবই সন্তুষ্ট হলো। এবার ব্রাহ্মণ সবাইকে বলতে লাগলেন, এই যে সধবা রমণীগণ, তোমাদের স্বামীর মঙ্গলার্থে সবাই সিঁদুর মাখো গো, হলো ব্রজবাসিনী, সবাই সিঁদুর মাখো গো, হলো ব্রজবাসিনী, সবাই সিঁদুর মাখো গো, হলো ব্রজবাসিনী, সবাই সিঁদুর মাখো গো। সবাই সিঁদুর মাখবে। সধবা নারী যারা আছো স্বামীর মঙ্গলার্থে সবাই সিঁদুর, সূর্য পূজার সিঁদুর আপনারা সবাই মাখবেন। তবে আসরের মধ্যে কেউ ভিড় করবেন না, আসরের বাইরে সবাই চলে যাবে। আর এবার পূজা হলো, পূজার ভিতর থেকে কৃষ্ণকে বাহির করে রাধা গোবিন্দ, এখন কেউ হইচই করবেন না, এখানে দাঁড়ান, হইচই করবেন না কেউ। এবার রাধারানী ঘরে গেল, হইচই করবেন না, বসুন। রাধারানী ঘরে গেল, বদন ভরে হরি বলো, রাধারানী ঘরে গেল,
হরি বলো রাধারানী ঘরে গেল,
বদন ভরে হরি বলো, রাধারানী ঘরে গেল।
বদন ভরে হরি বলো রাধারানী ঘরে গেল।
জয় রাধে জয় রাধে। সিঁদুরটা ভক্তদের দেন, আমার আমার আমার।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 হরি।